খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলেছেন উনার নাম হইল বলিয়ান ইবনে মালাকা। খিজির আলাইহিস সালামের আসল নাম হইল বলিয়ান ইবনে মালাকা। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সবুজ রঙের মানুষ। যেই জায়গার মধ্যে ঘাসের মধ্যে বসে গেলে ঘাস সবুজ হয়ে যায়, মাটির মধ্যে বসে গেলে মাটিও সবুজ হয়ে যায়। এই কারণে বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইন্নামা সুম্মিয়াল খাজিরু লিয়ান্নাহু জালাসা আলা ফুরওয়াতি বাইজা ফাইদানিয়া তাহতাজুল ওয়া খালফাহা খাজরা। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল নাম বলিয়ান ইবনে মালাকা। ওই ব্যক্তিটা যখন মাটির মধ্যে বসে যায়, সঙ্গে সঙ্গে মাটি সবুজ রঙের হয়ে যায়। গাছ পাতায় মধ্যে বসে গেলে গাছ পাতাও সবুজ হয়ে যায়। এই কারণে সবুজকে আরবি ভাষায় বলে খিজির। খিজির শব্দের অর্থ সবুজ রঙের মানুষ। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যে ঘটনা ঘটেছিল এটা সবার জানা। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বাদশা সিকান্দার, যাকে আরবিতে বলা হয় যুলকারনাইন, বাদশা যুলকারনাইন এমন একজন বাদশা যেই বাদশা পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে উত্তর, উত্তর থেকে দক্ষিণ, ঈশান থেকে নৈঋত কোণ পর্যন্ত পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে ইসলামের দাওয়াত দিয়েছিল। সমস্ত পৃথিবীটা গোটা পৃথিবী শাসন করার জন্য ইস্কন্দর বাদশাহ, বাদশাহ সিকন্দর অথবা যুলকারনাইন বাদশাহ, এই ইয়াজুজ মাজুজ দুনিয়াতে যে গোষ্ঠী ফাসাদ করবেন, ওই ইয়াজুজ মাজুজকে বড় প্রাচীর দিয়া আটকে রেখেছেন বাদশাহ যুলকারনাইন। ওই যুলকারনাইন বাদশাহ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত তিনি গোটা দুনিয়া শাসন করেছেন। চারজন বাদশাহ সমস্ত পৃথিবী শাসন করেছেন, দুইজন মুসলমান আর দুইজন খ্রিস্টান। দুইজন ইমানদার হইল হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত পৃথিবী শাসন করেছেন, হযরতে যুলকারনাইন বাদশাহ সমস্ত পৃথিবী শাসন করেছেন। আর দুইজন খ্রিস্টান, একজন হলো নমরুদ, সারা পৃথিবী শাসন করেছে, আরেকজন হলো বুখতে নসর বাদশাহ, সারা দুনিয়ায় শাসন করেছে। এই চারজন বাদশাহ সমস্ত পৃথিবী শাসন করেছে। যুলকারনাইন বাদশাহ উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত পৃথিবী তিনি রাজত্ব করেছেন। এই যুলকারনাইন বাদশার প্রধানমন্ত্রী, প্রধান উজির যিনি ছিলেন, প্রধান সেনাপতি, উনার নাম হইল হযরতে খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম হলেন বাদশাহ যুলকারনাইনের প্রধান সেনাপতি অথবা প্রধান উজির।
বাদশাহ যুলকারনাইন সেই জমানায় মনে মনে ভাবলেন, আমি যদি এমন কোন জিনিসের সন্ধান পাই যেই জিনিসটা খাওয়ার পরে জিন্দেগিতে মারা যাব না, এমন জিনিসের সন্ধান যদি আমি পাই, তাহলে ওইটা পান করার জন্য আমি সারা দুনিয়া সফর করব। এই কারণে সেই জমানার বড় বড় উলামায়ে কেরামের কাছ থেকে তিনি জানতে পারলেন, কুহে কাফ নামক পর্বতের একটা গুহা আছে, যেই গুহার ভিতরে এমন একটা পানি আছে যেই পানিটুকু হইল দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। এমন একটা পানি কুহে কাফের মধ্যে পাওয়া যায়, এই পানির নাম আবে হায়াত। আব শব্দের অর্থ পানি, হায়াত শব্দের অর্থ জীবন, জীবন নামক পানি। বাদশাহ যুলকারনাইন মনে মনে ভাবলেন, ওই পানির সন্ধান যদি পাই কিয়ামত পর্যন্ত আমি হায়াত পেয়ে যাব। এই কারণে গোটা দুনিয়া শাসন করব আল্লাহর এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীগণের বাতানো তরিকা অনুযায়ী সারা দুনিয়া শাসন করব। ওই বাদশাহ যুলকারনাইন কুহে কাফ নামক পর্বতের গুহায় যাওয়ার জন্য সঙ্গে কিছু মানুষ নিলেন, কর্মচারী নিলেন, খাবারও নিলেন, আর 12 বছরের জন্য তারা সফরের জন্য রওনা দিলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার সঙ্গে ছিলেন। কুহে কাফের পাশাপাশি যাওয়ার পরে সেখানে গিয়া শুনতে পাইলেন ওই কুহে কাফ যে গুহা আছে, এই গুহাটা অনেক অন্ধকার, এই কারণে লাইট লাগবে, আলো লাগবে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন বললেন, আপনি এমন একটা লাইট নিয়ে যাবেন, এমন একটা আলো নিয়ে যাবেন, এমন একটা পাথর নেবেন যেই পাথরটা মাটিতে ঘষা মারলে আগুন বের হয়ে যায়, এমন একটা পাথর নেবেন। খিজির আলাইহিস সালাম একটি পাথর বাহির করলেন, এত দামি একটি পাথর বাহির করলেন। আর বাদশাহ যুলকারনাইন 12 বছরের জন্য তারা রওনা দিলেন, 12 বছরের জন্য রওনা দিলেন। আর হাজার হাজার সিপাহী, হাজার হাজার সেনাবাহিনীর সঙ্গে রওনা দিলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হইল ওই এমন একটা পাথর যেই পাথর মাটিতে ঘষা মারলে আগুন বের হয়। হঠাৎ কিছুক্ষণ যাওয়ার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে যে একটি পাথর ছিল, কিন্তু যুলকারনাইন বাদশার হাতে কোনো পাথর নাই।
এখন রাত্র গভীর অন্ধকার হয়ে গেছে, আর খুব বাতাস এবং তুফান শুরু হয়ে গেছে, বিশাল তুফান এসে গেছে। তুফানের কারণে অন্ধকার চতুর্দিকে। বাদশাহ জুলকারনাইন একদিকে, তার উজির মন্ত্রী মিনিস্টার অন্যদিকে, আর খিজির আলাইহিস সালাম অন্যদিকে, সবাই চিত্তর বিত্তর হয়ে গেলেন। সারা রাত্রি হাঁটতে হাঁটতে অন্ধকার রাত্রে তারা যাইতে পারলেন না কুহে কাফের কাছাকাছি। আবার ফিরি ফিরি বাড়িতে চলে আসলেন। আসার পরে দেখা যায় নিজের বাড়িতে চলে আসলেন। বাদশাহ জুলকারনাইন মনে মনে ভাবলেন, আমি আর ওই আবে হায়াত নামক যে পানি আছে ওই পানির সন্ধান পাবো না, আমার কপালে লেখা নাই কিয়ামত পর্যন্ত আমি জীবিত থাকবো, এই কারণে আল্লাহ আমার কপালে লেখে নাই, আজকে আমি যেতে পারি নাই। সমস্ত মন্ত্রী মিনিস্টার আবার নিজ নিজ এলাকার মধ্যে চলে আসলেন। অন্ধকারের কারণে কুহে কাফে যেতে পারলেন না। হঠাৎ যখন পরের দিন রাত্রিবেলা যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে আসলো, আমার হাতে একটা পাথর আছে, যেই পাথরটা মাটিতে ঘষা মারলে আলো বের হয়, তাহলে আমি পথ চলতে পারবো, আমার কাছে তো আগুন আছে। খিজির আলাইহিস সালাম মাটিতে ঘষা মারে, লাইট আলো বের হয়ে যায়। এইভাবে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বললেন, যেহেতু বাদশা জুলকারনাইন আবে হায়াত পান করতে পারবে না, আর আমি আবে হায়াত পান করতে পারবো। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরটা দিয়া প্রতিদিন মাটির মধ্যে ঘষা মারে, আলো বের হয়ে যায়। এইভাবে 12 অথবা 15 বছরের ভিতরে কুয়ে কাফ নামক পর্বতের গুহার কাছাকাছি পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম কুয়ে কাফে পৌঁছে গেলেন। এত বিশাল অন্ধকার গর্ত, মানুষ নাই, গরুও নাই, পশুও নাই, কোনো কিছু নাই, কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এমন একটি গর্তের ভিতরে যাওয়া, যে গর্তটা কোনো মানুষ নাই, অন্ধকার গর্ত। ওই সাধারণ গর্ত নয়, ওই গর্তটা এত গভীর, এই গর্তের একেবারে নিচে হইল ওই কুয়ে কাফের, কাফের একেবারে নিচে হইল ওই পানি, আবে হায়াতের পানি। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ে কাফে পৌঁছার পরে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই পাথরটা ঘষা মারলেন মাটিতে, সঙ্গে সঙ্গে সমস্ত অন্ধকার গুহাটি আলোকিত হয়ে গেল। খিজির আলাইহিস সালাম এবার দেখলেন সমস্ত অন্ধকার গুহা আলোকিত হয়ে গেল। এবার তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই গুহার একেবারে নিচের মধ্যে নেমে গেলেন।
একেবারে নিচের মধ্যে নামার পরে দেখা যায় হাঁটু পর্যন্ত পানি, এতটুকু পানি পর্যন্ত তিনি নামলেন। নামার পরে দেখা যায় এত সুন্দর পানি, দুধের চাইতে সাদা পানি আর একেবারে মধুর চাইতে মিষ্টি, এমন একটা পানি। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র কূপের গভীর মধ্যে হাত মারছেন, হঠাৎ দেখা যায় একটি ছোট্ট একটা বাটির মধ্যে ওই শরাবের এত সুন্দর এক ফোঁটা পানি, দুধের চাইতে সাদা, আবার মিষ্টির চাইতে, শরাবের চাইতে আরো মিষ্টি, মধুর চাইতে আরো মিষ্টি, এমন এক ফোঁটা পানি পাওয়া গেল। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাতে নিয়া বিসমিল্লাহ বলে পান করলেন। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, ওয়া নাউযু বিল্লাহি মিন কুল্লি হালি আহলিন নার। এই দোয়া পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে ফিরলেন। এই কারণে ঐতিহাসিকগণ লিখেছেন, ওই যে খিজির আলাইহিস সালাম আবে হায়াত পানি পান করেছিলেন, জীবন নামক যে পানি পান করেছিলেন, এই কারণে খিজির আলাইহিস সালাম এখন পর্যন্ত মরে নাই। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো পর্যন্ত জীবিত আছেন। তাহলে খিজির আলাইহিস সালাম জীবিত কোন কারণে? আবে হায়াতের পানি পান করার কারণে। আর ইদ্রিস আলাইহিস সালাম জীবিত কোন কারণে? উনি জান্নাতে ঢুকার কারণে ইদ্রিস আলাইহিস সালাম এখনো জীবিত। ঈসা আলাইহিস সালাম এখনো জীবিত কোন কারণে? ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ঘর ঘেরাও করেছিল, আল্লাহ চতুর্থ আকাশে উঠাইয়া নিয়েছিলেন, এই কারণে ঈসা আলাইহিস সালাম এখন পর্যন্ত মরে নাই। আর খিজির আলাইহিস সালাম আবে হায়াতের পানি পান করার পরে এই কারণে তিনি মরেন নাই। এখন প্রশ্ন হইল, আল্লাহর অর্ডার যদি হয়, তাহলে আবে হায়াতের পানি ছাড়া কোনো মানুষ বাঁচা সম্ভব নয়। শয়তান আবে হায়াতের পানি পান